বেঁচে যাওয়া কাপড় দিয়ে এত সুন্দর একটা ড্রেস তৈরি করব আমি নিজেও কল্পনা করতে পারিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার মেয়ে বাবুর জন্য, ওর বয়স 5 বছর, এই ড্রেসটা তৈরি করছি। তো আপনাদের সাথে আজকে এই ড্রেসটা কিভাবে বানালাম সেটা শেয়ার করছি। আমি এখানে যে কাপড়টা নিয়েছি এটা প্রথমে একটা ভাঁজ দিয়ে এভাবে 4টা পার্ট করে নিয়েছি। জামার লম্বা নিচ্ছি 26 ইঞ্চি, এখানে সেলাই করার পর 25 ইঞ্চি থাকবে।
তোমরা চাইলে বাচ্চাদের বয়স অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবা এই লম্বাটা। এবার আমি এই সাইড থেকে সামনের গলার মাপটা নিচ্ছি। তো সামনের গলার মাপ নিচ্ছি আমি 3 ইঞ্চি আর চওড়া নিচ্ছি 2 ইঞ্চি 2 সুতা। এরপর আমি সোজা এভাবে দাগ করে নিচ্ছি।
ও আচ্ছা, যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
তো এরপর হচ্ছে আমি পিছনের গলার মাপটা নেব। তো পিছনের গলাটা একটু ছোটো দিব, জিপার করব, তার জন্য আমি 1 ইঞ্চিতে দাগ করে নিলাম। জামার গলাটা আমি গোল করব, তো আমি গোল শেপ করে নিচ্ছি সামনে এবং পিছনে দুটো সাইডে। তো এই যে আমার হয়ে গেছে গোল শেপ করা। এবার আমি পুট নিচ্ছি মোটমাট 4 ইঞ্চি। তো এই যে দেখতে পাচ্ছেন, এরপর হচ্ছে বগলের মাপ নিচ্ছি 6 ইঞ্চি। এখন আমি এটাকে সোজা দাগ করে নিলাম। এরপর আমি এইভাবে দাগ করে নিচ্ছি। তো এখান থেকে হচ্ছে বডির মাপ যাবে। তো বডির মাপ হচ্ছে 26 ইঞ্চি, 26 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি, আর আমি 1 ইঞ্চি যোগ করে নিয়েছি। এরপর যে হিপের মাপটা আমি 11 ইঞ্চিতে নিয়েছি, এখান থেকে নিচে ফাড়া হবে। তো এই বডি এবং হিপের মাপের মাঝ বরাবর হচ্ছে পেটের মাপটা আসবে। এখানে আমি এইভাবে একটা দাগ করে নিচ্ছি। এবার হিপের মাপটাও আমি 6.5 ইঞ্চি রেখে এক্সট্রা 1 ইঞ্চি নিলাম। এরপর এখান থেকে হচ্ছে পেটের মাপটা 6 ইঞ্চি আর আরেক ইঞ্চি হচ্ছে এক্সট্রা। তো এরপর এই যে বগলের মাপটা নিচ্ছি, এখানে এই কোনায় আমি হাফ ইঞ্চিতে দাগ করে নিয়েছি। আর এই যে সোজা রাউন্ডটা এখান থেকে অর্ধেক এইভাবে দাগ করে এইভাবে মিলিয়ে নিচ্ছি।
এভাবে মাপ নিয়ে বগলের শেপটা করলে বগলের শেপটা সুন্দর আসে। এরপর আমি জামার নিচের অংশ চওড়ার মাপ নিচ্ছি 8 ইঞ্চি আর এক্সট্রা নিচ্ছি 1 ইঞ্চি।
তো এরপর হচ্ছে দাগে দাগে আমি এইভাবে মিলিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে পিছনের গলাটা আমি কেটে নিলাম আর এইভাবে সম্পূর্ণই হচ্ছে কেটে নিচ্ছি। তো এইভাবে পয়েন্টে পয়েন্টে আমি কাট বসিয়ে নিচ্ছি। এরপর এই শোল্ডারের জয়েন্টটা কেটে নিচ্ছি। এরপর ভিতরের কাপড়টা বের করে হচ্ছে আমি সামনের গলাটা কেটে নিচ্ছি। জামা কাটিং শেষ, এবার আমি সেলাই করব। এখানে আমি জামার পিছনের পাটটা নিয়েছি আর এখানে আমি জিপার করব, তার জন্য এই পাটের মাঝ বরাবর 6 ইঞ্চিতে আমি এইভাবে কেটে নিয়েছি।
আর এইভাবে 1 ইঞ্চি চওড়া করে দুটা টুকরো কাপড় কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি এইভাবে বসিয়ে সেলাই করে নিব। জামার কাপড়টা সোজা রেখেছি, আবার টুকরো কাপড়টা উল্টো রেখেছি, তারপর সেলাই বসিয়ে নিচ্ছি। সেলাই বসানো কমপ্লিট। এবার এই নখ দিয়ে চাপ দিয়ে উল্টো সাইডে আমি কাপড়টা নিয়ে নিয়েছি, তো এটা বসে গেছে। এখন আমি জিপার লাগাবো। তো এখানে জিপারটা অনেক লম্বা আছে, তো যতটুকু লাগে আমি ততটুকু পরিমাণ মেপে নিচ্ছি। এরপর হচ্ছে জামার কাপড়টা সোজা সাইডে রেখেছি এবং জিপারের কাপড়টাও সোজা সাইডে রেখে এর উপরে এইভাবে সেলাই বসিয়ে নিচ্ছি। এবার আমি জিপারের সুইচটা নিচে নিয়ে এখান থেকে কেটে নিচ্ছি। তো জিপারটা আমি উপরে এখন তুলবো না, তাতে এখান থেকে ছুটে যাবে। যখন গলায় আমি পাইপিং বসাবো তখন হচ্ছে জিপারটা উঠাবো। এরপর হচ্ছে ব্যাক সাইডে আমি এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আমার জিপার বসানো শেষ। এবার হচ্ছে সামনের পার্টটা হচ্ছে আমি ডিজাইন করব। তো তার জন্য আমি এই কাপড়টা নিয়েছি। এটা হচ্ছে চওড়া 3 ইঞ্চি আর লম্বা হচ্ছে 4 ইঞ্চি। তো এইভাবে ভাঁজ দিয়ে এরপর হচ্ছে এই যে লেসটা আমি এইটা চারদিকে এইভাবে সেলাই করে বসিয়ে নিচ্ছি। এবার আমি শোল্ডার জয়েন করব। তো কাপড়টা আমি কিভাবে রাখছি খেয়াল করলে বুঝতে পারবেন। দুটো সাইডই হচ্ছে উল্টো সাইড আর ভিতরের সাইডটা হচ্ছে সোজা সাইড। এরপর এইখানে শোল্ডারে আমি ডাবল সেলাই করে নিলাম। একইভাবে দুটো শোল্ডারই জয়েন করে নিচ্ছি। এবার আমি গলায় পাইপিং বসাবো, তার জন্য এই পাইপিনের কাপড়টা কেটে নিয়েছি। তো এটাকে এখানে এভাবে বসাবো। তো পাইপিনের কাপড়টা কিভাবে কাটতে হয় ইউটিউবে দেখলেই বুঝতে পারবেন। জামার কাপড়টা আমি সোজা রেখেছি আর পাইপিনের কাপড়টা উল্টো রেখে একটা ভাঁজ দিয়ে তারপরে সেলাই বসিয়ে নিচ্ছি। পাইপিনের কাপড়টা আমি এতটুকু পরিমাণ মোটা রাখতে চাই, তো এইভাবে রেখে আমি উল্টো সাইডে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এই যে অলরেডি আমার পাইপিং বসানো শেষ। এখন হচ্ছে আমি এই দুটো সাইড উল্টিয়ে সেলাই বসিয়ে নিব। এই যে সেলাই বসানো শেষ। এখন হচ্ছে আমি এই নিচের ফাড়ার অংশ সেলাই করব। তো প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর তার উপর আরেকটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে সেলাই বসাবো।
একই প্রসেসে আমি এই সাইডের মতো অন্য সাইডও সেলাই করে নিয়েছি। এখন আমি হচ্ছে একদম পাশে চিকন করে সেলাই বসিয়ে নিব। এবার আমি হাতা কাটবো। তো একটা হাতা আমি কেটে দেখাচ্ছি। তো এখানে একটা কাপড় আমি দুই বাজ করে নিয়েছি। এটা লম্বা নিয়েছে 15 ইঞ্চি আর চওড়া নিয়েছে 4 ইঞ্চি। এবার মাঝ বরাবর এইভাবে আমি দাগ করে নিলাম। আর এই যে মাঝ বরাবর এইভাবে ধরে দুই সাইড দিয়ে এইভাবে দুইটা কুচি উঠিয়ে এখানে আমি একটা সেলাই করে নিব। সেলাই করা শেষ। এবার হচ্ছে এই যে সাইডটা, এই সাইডে আমি একটা সেলাই করে নিচ্ছি। সেলাই করাও কমপ্লিট। এখন হচ্ছে আমি হাতাটা কাটবো। তো হাতাটা কাটার জন্য যে আমি জামার ভগলের মাপটা এইভাবে বসিয়ে কেটে নিচ্ছি। এইভাবে বসিয়ে কাটলে হাতার মাপটা একদম পারফেক্ট হয়। তো এই একই প্রসেস হচ্ছে আমি অন্য হাতাটাও কেটে নিয়েছি। আর এখন এইভাবে সেলাই করে আটকিয়ে নিলাম। এই যে এবার আমি হাতাটা লাগাবো। জামার কাপড়টা আমি উল্টো রেখেছি আর হাতার কাপড়টা আমি সোজা রেখেছি। তারপরে জামার বগলের ভিতরে হচ্ছে আমি হাতাটা এইভাবে ভরে নিলাম। এরপর হচ্ছে উল্টিয়ে এই সাইড থেকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। একই প্রসেসে আমি অপর পাশের হাতাটাও লাগিয়ে নিলাম। এখন হচ্ছে জামার একদম নিচে আমি লেস বসাবো। তো তার জন্য একদম নিচে উপরে হাফ ইঞ্চিতে আমি দাগ করে নিয়েছি আর এইভাবে দাগের উপরে আমি লেসটা বসিয়ে নিলাম। লেসটা লাগানো শেষ। এবার আমি জামাটা উল্টিয়ে এইভাবে ব্যাক সাইডে এক কাপড়টা ডাবল বাঁশ দিয়ে এইভাবে চাপ সেলাই করে নিচ্ছি। একই প্রসেসে আমি অন্য পাশে কাপড়েও লেস বসিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।